তাহলে কি এটা এই গ্রামের কেরামতি?
এটা বলি আল্লাহর কেরামতি।
এটা অলি আল্লাহর কেরামত এখানে।
এই যে লাইটটা, এই লাইটটা, এই লাইটটা
হ্যাঁ,
আর একটা ব্রিজ আছে ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে
বারোটা পরে বন্ধ বন্ধ যাব অটোমেটিক।
অটোমেটিক।
হ্যাঁ, আবার ওই যে মাজারের কাছে একটা, তাও একই অবস্থা, দুইটা আছে।
মাজার কোনায় একটা।
এই ব্রিজের উপরে গেছে রে, এই উপর দিয়ে একদম সৈন্য করে ফ্যাকের নিচে ফেলাই গেছে, এক স্পট স্পটে একজন ডেট হয়ে গেছে।
এই সত্যি ঘটনা
হ্যাঁ,
এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ।
ফকিরের পোল কোনটা?
ফকিরাপুল এই যে সোজাই সামনে।
কেন হয়েছে আপনাদের কি মনে হয়?
এটা আমরা জেনে যেটা জানি আর কি, অনেক আগের যুগের মানুষের কাছে শুনছি, এটা নাকি এই এভাবে মানে আল্লাহর নূরের ইয়াভাবে হয়েছে আর কি, সৃষ্টি হয়েছে আর কি। হ্যাঁ, ফকিররা করছে।
আসলে কতটা বিশ্বাস করেন আপনারা?
হ্যাঁ, আমরা অনেকটা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি।
হান্ড্রেড পার্সেন্ট।
Hundred percent?
জি, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি আমরা।
আচ্ছা, এটা এটা কি জিনেরা করছে নাকি?
না না, জিনেরা না, জিনেরা না,
না না, জিনেরা করে, জিন জিনেরা করে না। এখানে তিনশো ষাট আউলিয়া যখন আসছে, তিনশো ষাট আউলিয়া যখন আসছে, এই আসার পরে দিয়ে এখানে তিনশো ষাট একজন,
এখানে এই এই ব্রিজটা থাকা অবস্থায় নাকি মানুষ সন্ধ্যার পরে পার হইতে পারতো না, ভয় পাইতো?
না না, সেটা ঠিকই আছে।
হ্যাঁ,
হ্যাঁ সেটা শুনতাম।
এইদিকে তো সব বন জঙ্গল ছিল, আমরাই দেখছি অনেক বন জঙ্গল।
অনেক ভয়ঙ্কর জায়গা ছিল আর কি, অনেক ভয়ঙ্কর। মানে আমরা যেটা দেখলাম আর কি, সবসময় দেখছি যে মাজারের সাথে যদি কোনো এই বেয়াদবি করে তাহলে কোনো না কোনোভাবে এখানে অ্যাক্সিডেন্ট হয়, হ্যাঁ, হয় মানুষ মারা যায়, নতুবা অনেক বড় দুর্ঘটনা ঘটে।
এখানে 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 দুর্ঘটনা। এই তো আরো আরো আর আরো চার বছর আগে এক ট্রাকের ড্রাইভার এন্দি এই মাজারের দর দিয়ে এন্দি খুব জোরে চালাই আসছে, আসার পরে দিয়ে এই ব্রিজের এই যে ব্রিজটা, এই ব্রিজের উপরে গেছে রে, এই উপর দিয়ে একদম সৈন্য করে ফ্যাকের নিচে ফেলাই গেছে, এক স্পট স্পটে একজন ডেট হয়ে গেছে।
এই সত্যি ঘটনা,
হ্যাঁ, সবারই জিজ্ঞাসা।
একবারে বাস্তব। হ্যাঁ,
বাস্তব।
হ্যাঁ, সবাই
কত অলৌকিক ঘটনা আছে।
অনেক অলৌকিক ঘটনা, অনেক।
যেমন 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 দুই একটা যদি বলতেন।
এই যেমন এই যে লাইটটা, এই যে লাইটটা, এই লাইটটা, এই
যেমন এখানে এটা এটা তো একটা ব্রিজ, আর একটা
হ্যাঁ হ্যাঁ,
লাইটটা বারোটা পরে বন্ধ বন্ধ যাব অটোমেটিক।
ব্রিজ আছে ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে
অটোমেটিক।
হ্যাঁ, আবার ওই যে মাজারের কাছে একটা, তাও একই অবস্থা, দুইটা আছে।
মাজার কোনায় একটা।
বারোটার পরে,
তো এটা হয়তো ডিজিটাল ভাবে এটা তৈরি করা,
হ্যাঁ এটা বারোটা পরে বন্ধ যাবে, আবার সন্ধ্যা চলবে,
বন্ধ করবো এটা?
ডিজিটাল ভাবে ডিজিটাল ভাবে যেগুলি চলে আমরা জানি যে সারা রাত চলে, ফজর আজানের পরে হয়তো আলো পাইলে এটা অটোমেটিক বন্ধ হয়ে যায়।
এটা অটোমেটিক বন্ধ যাবে। কিন্তু অন্য অন্য ওই এই গ্রামের ভিতরে আরো কয়েকটা আছে, ওগুলো সারা রাত চলে, কিন্তু এগুলো সারা রাত চলে না।
তাহলে কি এটা এই গ্রামের কেরামতি?
এটা বলি আল্লাহর কেরামতি।
এটা অলি আল্লাহর কেরামত এখানে।
মানে এখানে এই লাইটটা একটু দেখাও, এটা কিন্তু একটা বিষয়। এই লাইটটা ঠিক আছে, রাত বারোটার পর অটোমেটিক বন্ধ হয়।
ওই মাজারের কাছেও একটা, মাজারের কাছেও আছে একটা এরকম,
হ্যাঁ,
মাজারের কাছে একটা আছে।
দুই সাইডে দুইটা।
মাজারের কাছে দুইটা আছে।
আচ্ছা, আমরা জানতে চাচ্ছিলাম যে এই ফকিরা ফুল সম্পর্কে। তাহলে এই ফকিরা ফুলে বর্তমানে কোনো মানে কোনো ঘটনা তো ঘটে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রায় সময় এখানে অ্যাক্সিডেন্ট হয়, এই মাজারের কাছে কেউ বেয়াদবি করলে এখানে অ্যাক্সিডেন্ট হয়।
আচ্ছা, আমরা ফকিরা ফুল যাচ্ছি, ফকিরা ফুলটা দেখাবো, ফকিরা ফুলটা দেখাবো।
ফকিরা ফুলটা তো আছিল এইভাবে, এইভাবে আছে।
আহ তৎক্ষণ আমাদের সঙ্গে থাকুন।
এখানে নাই, আগে আগে যে
এই যে আমরা এখন সামনে ফকিরের পোলের কাছে আছি। এই পোলটা অনেক পুরনো একটা পোল, এটা নিয়ে আছে অনেক আধ্যাত্মিক ঘটনা।
এটা তো ফকিরা ফুল, বিখ্যাত ফকিরা ফুল, আমরা কি করবো? আমরা ফকিরা ফুলে কি নাম যাবো নাকি খালি ভাবে জানাবো? আপনি নাম যান, আপনি যান। দর্শক, আমরা এখানে আসার পর একজন মুরব্বীর সাথে একটু কথা বলে নিই যে এই ফুলটা কিন্তু এরকম ছিল না, কিন্তু আর ওঁচা ছিল।
এটা আরো উঠছিল। হ্যাঁ,
এটা থেকে না গেলে সাপ বাইরে, এখনো নাকি সাপ বাইরে হয়? শুধু সাপ বাইরে তো, এই সাপগুলো কোথা থেকে আসতো?
না এখন হ্যাঁ, এটা আল্লাহর একটা ইয়ে আছে,
মানে সাপ বাইরে তো আপনারা দেখতেন, জিন দেখতেন?
তো দেখ দেখতো না জিন, জিন তো দেখবে না, এটা তো মনে করেন এরা রাত্রে, এরা রাত্রে মনে করেন ওই আপ ডাউন করে।
জিন জিন ভূত তো ছিল না, এমনি জিন ভূত ছিল আপ ডাউন করে।
হুম।
আচ্ছা ঠিক আছে, thank you কাকু। আমরা এই তথ্যগুলো আগে পাইছি যে দর্শক, এই ব্রিজটা ছিল এরকম উঁচা এবং অনেক উপরে ছিল, খাড়া ছিল, আসলে এটার উপর দিয়ে হাইটা উঠতে অনেক কষ্ট হইতো। তো যাই হোক, এটা কয়েক বছর আগে এটাকে ভাঙা হয়েছে এবং এই ভাঙা নিয়ে অনেক নাট নানা নানা নাটক হয়েছে, জটিলতা হয়েছে, যেটা ভাঙা যাবে না, এটা নতুন করে করা যাবে না। তারপরে নাকি এখানে গরু আনি খাওয়াইছে, মিলাদ পড়াইছে, মাহফিল পড়াইছে, হাবি জাবি কিচ্ছা খায়নি এবং কয়েকবার দরে এটার কন্ট্যাক্ট নষ্ট হয়েছে। মানে ঠিকাদার কোম্পানি এর আগে একবার গেছে, পরে আবার আসছে, আবার গেছে, এরকম নানা, এটা সত্য মিথ্যা অতটা সঠিকভাবে আমি বলতে পারতেছি না, তবে মানুষের মুখে শোনা কথাগুলো আপনাদেরকে বললাম। তো যাই হোক, শেষ পর্যন্ত আমি সেই ফকিরা ফুলেই আসলাম। ফকিরা ফুলটা দেখাচ্ছি আপনাদেরকে, কিন্তু আগের যে রূপ চেহারা সেটা দেখাইতে পারলাম না, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে এই ফুল ফুল থেকে সারাদিন দিনে রাতে শুধু সাপ বাইরে হতো এবং জিনেরা বসে থাকতো, জিনেরা রান্না করে খাইতো, জিনেরা হাঁটতো, নানা গল্প কাহিনী, এবং যেটা মানুষ বাস্তব দেখেছে এরকম অসংখ্য লোক আমাকে বলছে যে ভাই আমি নিজে দেখছি, আমি নিজে দেখছি। যাই হোক দর্শক, ফকিরা ফুলটা হইল এখানে দুইজন আউলিয়া, ওনারা নিজেরা নিজেদের সুবিধার জন্য এই ফুলটা করেছিলেন, আসলে জিন দিয়ে করেছিলেন। এটা করার সময় কিন্তু মানে এত নিখুঁতভাবে করছেন যেটা কয়েক শত বছর পরেও ভাঙতে গিয়া এটা ভাঙতে অনেক কষ্ট হয়েছে, পাতলা পাতলা ইট দিয়ে সেটা করানো হয়েছে। দর্শক, ফকিরা ফুলের মতো এই ফকিরা ফুলের মতো নানা ফকিরা ফুল সারা বাংলাদেশে আছে। আমি জানি যে আপনার এলাকায় আছে, আপনার এলাকার বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। আসলে এগুলা গল্প নয়, বাস্তব, যাদের এলাকায় আছে তারাই শুধু জানেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইমানের সহিত থাকেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।